ধরেন আপনার লাখ টাকা আছে, রাতে ঘুম নাই।
হুম।
আপনার লাখ টাকা আছে, শান্তি নাই। লাখ টাকা আছে, খাওয়ায় মন নাই, কোনো কিছুই ভাল লাগে না, এই টাকার দামও নাই।
আসলে
টাকা তো কাগজ, টাকা দিয়ে যদি সুখ কিনা যেত তো সুখ তো দোকানে ভাই বিক্রি হতো। সম্মান, ইজ্জত, ভালোবাসা এগুলি কখনো টাকা দিয়ে কিনা যায় না, এগুলি টাকা দিয়ে মাপা যায় না।
সফলতা বলতে কি বুঝেন আপনি?
হ্যাঁ, সফলতা বোঝায় ভালোবাসা, মানে আপনার ভালোবাসা আছে, ফ্যামিলি দিক দিয়া ভালোবাসা আছে, ফ্রেন্ড সার্কেলে ভালোবাসতেছে, ময় মুরব্বীর দোয়া আছে, এটার বলে সফলতার মানুষ।
আচ্ছা। হুম হুম হুম।
ঘুম ভাঙলে সকাল আর নাইলে পরকাল। কি করে করে তোমরা ফজরের নামাজ কাজা, এমনও তো হতে পারে 2টা বাজে আমার জানাজা। কর্ম মানুষকে অনেক উঁচুতে নিয়ে যায়, আর কর্ম না করলে অনেক ডাউন হয়ে যাওয়া লাগে, কিছু করার থাকে না।
আসলে।
সুখী হওয়ার জন্য লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা এগুলি লাগে না। পকেটে 500 টাকা আর মন ভরা বিশ্বাস আর ভালোবাসা।